জুলাই আন্দোলনের পক্ষে ছিলেন ইরেশ যাকের, বললেন মোস্তফা সরয়ার ফারুকী। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। অভিনেতা ইরেশ যাকের জুলাই আন্দোলনের পক্ষে ছিলেন বলে মন্তব্য করেছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী। সোমবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই মন্তব্য করেন তিনি। এ সময় সম্প্রতি কান চলচ্চিত্র উৎসবে মনোনয়ন পাওয়া শর্ট ফিল্ম আলী সংশ্লিষ্ট ও কলাকুশলী সবার সঙ্গে মতবিনিময় করেছেন সংস্কৃতি উপদেষ্টা। সম্প্রতি অভিনেতা ইরেশ যাকেরের বিরুদ্ধে হওয়া মামলা নিয়ে ফারুকী বলেছেন, ইরেশ যাকেরকে আমি ব্যক্তিগতভাবে চিনি। জুলাইয়ের আন্দোলনের সঙ্গেও তিনি জড়িত ছিলেন। মামলা রাষ্ট্র করেনি, মামলা করেছে অন্য একজন। নতুন বাংলাদেশে সবারই মামলা করার অধিকার রয়েছে, কেউ কেউ সেই স্বাধীনতার অপব্যবহারও করছে। তিনি আরও জানিয়েছেন, আমি বিশ্বাস করি পুলিশ এর সঠিক তদন্ত করবে। তদন্ত করে যা সত্য তা পক্ষে থাকবে আর মিথ্যে হলে বাতিল হয়ে যাবে। উপদেষ্টা আরও জানিয়েছেন, সংস্কৃতি সম্পর্কিত সকল বিষয়ে সংস্কৃতি মন্ত্রণালয় জড়িত থাকে। দায়িত্বের জায়গা থেকে অনেক কাজ করা হচ্ছে, সেই সব মিডিয়াতে আসছে না। তিনি টাঙ্গাইলের একটি ঘটনার উদাহরণ দিয়েছেন। টাঙ্গাইলের একটি পাঠাগার থেকে বই সরিয়ে দিয়েছিল একটি পক্ষ। পরবর্তীতে মন্ত্রণালয়ের হস্তক্ষেপে তাদের মীমাংসা করে দেওয়া হয়েছে।